এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
Oats একটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং পুষ্টিসম্পন্ন খাবার। বর্তমানে অনেকেই তাদের প্রাতরাশে এবং সন্ধ্যার খাবারে Oats গ্রহণ করে থাকেন। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন, যা আমাদের শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ওটসের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, অর্থাৎ যে কোলেস্টেরল আমাদের রক্তের পক্ষে ক্ষতিকারক। এর ফলে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ে। এটি আমাদের অন্ত্র পরিষ্কার রাখতে দারুণ সাহায্য করে এবং গ্লুকোজ শোষণ কমায়। অন্ত্র পরিষ্কার করে। আপনি যদি কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য বিপাকজনিত সমস্যার সম্মুখীন হন, তবে Oats আপনাকে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। এটি অন্ত্র পরিষ্কার করে, কারণ এটি দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার সমৃদ্ধ। তাই এটি শরীরের অন্ত্রের গতিবিধিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। রক্তে শর্করার পরিমাণকে নিয়ন্ত্রণ করে। যারা ডায়াবেটিসের রোগী, তারা বেশিরভাগই তাদের খাদ্য তালিকায় ওটসকে অন্তর্ভুক্ত করতে পছন্দ করেন। ওটসে রয়েছে উচ্চ ফাইবার এবং কার্বোহাইড্রেট, যা শরীরের শর্করাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হার্টের সমস্যা থেকে মুক্তি দেয়। Oats হার্টের জন্য অত্যন্ত উপকারী, কারণ ওটসে রয়েছে দ্রবণীয় ফাইবার, যা রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়। ওটসের মধ্যে রয়েছে বেশ কিছু উদ্ভিজ্জ উপাদান, যা ব্যক্তিকে হৃদরোগ থেকে মুক্ত করতে সাহায্য করে। ওটসে ফ্যাটি অ্যাসিডের পরিমাণ খুবই হালকাভাবে থাকে, তাই এটি কম চর্বিযুক্ত হয়। সেই কারণে বেশিরভাগ মানুষই ওজন কমানোর জন্য দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময় Oats গ্রহণ করাকে আদর্শ বলে মনে করে থাকেন। Oats ভিটামিন ই সমৃদ্ধ, যা আপনার ওজন এবং প্রস্রাবের কাজকে নিয়মিত এবং সমস্যা মুক্ত করে। এটি ডিএলএ প্রোটিন এবং কোষের ঝিল্লিকে আপনার বিপাকের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে রক্ষা করে।
উজ্জ্বল ত্বক, ত্বকের যত্ন নিতে কে না চায় বলুন? Oats খেলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়াও ত্বকের বিভিন্ন রকম সমস্যা যেমন চুলকানি, প্রদাহ, জ্বালা এসব থেকে আপনাকে উপশম দেয় এবং স্বাস্থ্যকর করে তোলে আপনার ত্বককে। ক্যান্সারের সম্ভাবনা কমায়। ক্যান্সার হলো এমন একটি ব্যাধি যার নাম শুনলেই মানুষ ভীত হয়ে পড়ে, কিন্তু জানেন কি, Oats খেলে স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়, কারণ ওটসে রয়েছে লিগনান নামক একটি যৌগ যা আপনাকে ক্যান্সার এবং কার্ডিওভাস্কুলার রোগ থেকে রক্ষা করে।